কোন কোন লক্ষণ ক্যান্সারের ইঙ্গিত দেয় জানেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। ক্যান্সার শব্দটা শুনলে অনেকেই আঁতকে ওঠেন, কারণ প্রাথমিক পর্যায়ে এই রোগটি ধরা পড়লে সুস্থতার সম্ভাবনা বেশি, অন্যথায় রোগীর মৃত্যু অবধারিত, তা আমরা সবাই জানি। এখনো পর্যন্ত এই রোগের সঠিক কোনো ওষুধ আবিষ্কার করা সম্ভব হয়নি। ছোটখাটো শারীরিক কোনো উপসর্গকে অধিকাংশ মানুষই গুরুত্ব দেন না, যা আসলে প্রাথমিক অবস্থায় ক্যান্সারের লক্ষণ হতেই পারে। বিশেষজ্ঞদের মতে ক্যান্সারের এমন কয়েকটি সাধারণ উপসর্গ রয়েছে যেগুলি অবহেলা করা উচিত নয়। জেনে নেওয়া যাক উপসর্গগুলি কি। ক্লান্তি। ক্যান্সার বাড়ার সঙ্গে সঙ্গে চরম ক্লান্তি ভাবকে একটি গুরুত্বপূর্ণ ওজন কমতে শুরু করে। একে বলা হয় ব্যাখ্যাহীন ওজন হারানো। অনেক সময় সেটি ক্যান্সারের প্রথম লক্ষণ হতে পারে। ত্বকে পরিবর্তন। ক্যান্সারে আক্রান্ত হলে রোগীর ত্বকে পরিবর্তন দেখা দিতে পারে, যেমন ত্বক কালো অথবা লাল হয়ে যাওয়া বা হাইপার পিগমেন্টেশন, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস। চুলকানি অথবা মাত্রাতিরিক্ত চুলের বৃদ্ধি হলে কখনো অবহেলা করবেন না, হতে পারে এটি ক্যান্সারের লক্ষণ। জ্বর। ক্যান্সার আক্রান্ত রোগীদের সাধারণ একটি উপসর্গ হলো জ্বর। ক্যান্সারে আক্রান্ত রোগীরা সবার চললে আসলে তা মলাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। এমনকি প্রস্রাব করার সময় ব্যথা, প্রস্রাবে রক্তপাত বা আগের তুলনায় কম বা বেশি প্রস্রাব করা ইত্যাদি সমস্যাগুলো দেখা দিলে শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। এটি ক্যান্সারের লক্ষণ হতেই পারে। রক্তপাত। কাশির সঙ্গে রক্তপাত ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। মলের সঙ্গে রক্তপাত হলে এটি মলাশয় বা মলদ্বারে ক্যান্সারের লক্ষণ হতে পারে। মূত্রের সঙ্গে রক্ত পড়লে সেটি মূত্রাশয় বা কিডনি ক্যান্সারের কারণ হতে পারে। শরীরের কোনো স্থান শক্ত হয়ে যাওয়া, দেহের শক্তভাব বা মাংস জমে আছে এ ধরনের অনুভূতি বা কোনো কিছু গিলতে গেলে সমস্যা হলে সেটা ইসোফ্যাগাস, পাকস্থলী বা গলার ক্যান্সারের লক্ষণ বলে মনে করা হয়। টানা কাশি বা কণ্ঠস্বরে পরিবর্তন। দীর্ঘদিন ধরে কাশি চলতে থাকলে সেটি ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতেই পারে। কণ্ঠস্বরে পরিবর্তন হলে তা স্বরযন্ত্র বা থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই দেহে অস্বস্তিকর অনুভূতি বা কোনো পরিবর্তন দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ।